নমস্কার বন্ধুরা, নমস্কার। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো ঠাকুরের কৃপায়। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল বেলায় স্নান হয়ে গেছে, আর স্নান করে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর আজকে ব্লগটা একটু দেরিতেই শুরু করলাম। সেই দিন তো প্রত্যেক দিন একদম ঘুম থেকে উঠে বাসি বিছানা থেকে হয়তো ব্লগ শুরু করি, তো আজকে ভাবলাম একটু দেরিতেই শুরু করবো। এখন বাজছে প্রায় দশটা, আর আমার এই জন্য স্নান টান সব হয়ে গেছে। তো স্নান করে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর এদিকে দুধ বসিয়ে দিচ্ছি, আর কি রান্না হবে এখনও ঠিক হয়নি। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিক হয়ে আছে, মটর ভিজানো আছে। তো মটর দিয়ে আলু দিয়ে আর হয়তো পনির দিয়ে একটা তরকারি সবজি হবে। আর আছে না তোমাদের পুনকা শাক নিয়েছিলাম কালকে, সে পুনকা শাকগুলো হয়তো পোস্ত দিয়ে বা ভাজা কিছু একটা বানাবো, দেখছি কি করব। তো বন্ধুরা, তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সব বন্ধুদের বলবো ব্লগ দেখার আগে একটা লাইক করে দিয়ে দেখা শুরু করো, কারণ অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করে বেরিয়ে যাচ্ছ কিন্তু লাইকটা দিতে হয়তো ভুলে যাচ্ছ। যাই হোক, তার জন্য আমি কী করি বলো তো, প্রথমেই ভিডিওর প্রথমেতেই একটা লাইক দিয়ে দিই, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করি। আর লাইকটা হচ্ছে আমার একটা এক ধরনের হচ্ছে প্রমাণও বলতে পারো, কারণ লাইকটা যে ভিডিওতে আমি দিয়ে রাখি, তো ধরো সারাদিনে তো একজনের ভিডিও দেখি না, যে একজনের ভিডিও দেখছি তার জন্য কোনো ব্যাপার নয়, মনে রইল ওর ভিডিওটা আমি দেখেছি, সেটা নয়। কিন্তু এত ভিডিও, আর সবচেয়ে বড় কথা আমি তো দেখি না তাকিয়ে, তো সেই জন্যই আমার সমস্যা। তো আমি ওই জন্য কী করি, প্রথমে লাইকটা এই কারণেই দিয়ে দিই যে লাইকটা দেওয়া থাকলো যে আমি ভিডিওটা ওই ভিডিওটা তাহলে ফুল ওয়াচ করেছি, এইটা আমার হচ্ছে একটা একটা প্রমাণ, সেই জন্য আমি ওটা লাইকটা প্রথমেই দিয়ে দিই। তো তোমাদেরকেও সেরকম বলছি, ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও। আর সবাইকে যে দাঁড়িয়ে দেখতে হবে এমনটা কিছু ব্যাপার নয়, প্রত্যেকেরই আমাদের ওয়াচ টাইমটা দরকার আছে। আমাদের মানে যারা আমাদের ব্লগ চ্যানেল করছি তাদের কিন্তু প্রত্যেকের ভিডিও খানিকটা হলেও সেই একই রকমের কিছুটা, যে সেই ঘর দুয়ার বাগানো, সেই রান্নাবান্না, সেই সব নিয়েই আমাদের ব্লগ। তো এইগুলো তো আর দেখার মতো নতুন কিছু নেই। হ্যাঁ, যাদের নাচের চ্যানেল আছে ঠিক আছে, তাদের নাচটা দেখার আছে, সেটা আলাদা জিনিস। আর গানের চ্যানেলে তো কোনো সমস্যাই নেই, গান চালিয়ে দিয়ে মানে সুন্দর তুমি কাজ করতে পারবে, গান শুনতে শুনতে মনটাও ভালো হয়ে যাবে, আর চ্যানেলটা মানে গানটাও শোনা হয়ে যাবে, আর ওই দিদি ভাইয়ের মানে ওয়াচ টাইমটাও হয়ে যাবে। তো সেরকম ব্যাপার। তো আমাদেরও যে ব্লগটা দেখতে হবে এমনটা কিছু কিন্তু কথা নয়, যে যে যেমন ব্লগ তৈরি করি না কেন সেটা অনেক কষ্ট করেই তৈরি করি, প্রত্যেকেই আমরা অনেক কষ্ট করে করি। তো প্রত্যেকেরই দরকার ওয়াচ টাইমটা তাদের কমপ্লিট করে দেওয়া। কারণ আমি সকালবেলায় ওই যে দু ঘন্টা রাখি যে শুধু ইউটিউব ভিডিও দেখার জন্য, দুই ঘন্টাতে আমার যতগুলো ব্লগ হয় আমি সব কিন্তু দেখে ফেলি, তারপরে বাকি টাইমটা আবার অন্য কিছু করি। তো যাই হোক, আমি হয়তো প্রত্যেক দিন এক কিছু কথা বলে ফেলছি তোমাদের, তো তার জন্য সরি সবার কাছে। তো ব্লগটা ওই জন্যই বলছি, তোমরা দেখো আমার কারেন্ট চলে গেল পুরো, আর দেখতে পাচ্ছ কারেন্ট চলে যাওয়ার, তো দেখো কারেন্ট চলে যেতে আমার রান্নাঘরটা কিন্তু পুরো অন্ধকার হয়ে গেল। এটা একটু জানলার সাইডটাই আসছি, যে দেখো জানলার সাইডটাই আসতে তবু একটু আলোটা দেখাচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো বন্ধুরা, আজকে তেমন কিছু ভিডিও করা হয়নি, আর বিশেষ করে বিশেষ মানে ভালো কিছু রান্নাও করিনি, সেই জন্য আজকে আর ভিডিও কিছু করা হয়নি। মানে এক তরকারি ভাত যাকে বলে সেরকম একটা ব্যাপার। তো রাতে দেখি কি করব, আর রাতে আমার বড় ছেলে আসছে, তো দেখা যাক কী করতে করি। তো সেই জন্য একটু মানে খুশি খুশিও লাগছে। আর দিনের বেলায় এখন আর বেশি কিছু রান্না করলাম না, অল্পই রান্না করেছি। তো কী রান্না করছি সেটা তোমাদের সাথে দেখিয়ে দিই। আর বেশি কিছু করি আর অল্প করি যাই করি, তোমরা তো আমার বন্ধু, তো সেখানে দেখাতে আমার কিছু ব্যাপার নেই, লজ্জা নেই।
তো এই যে দেখো শাক ভাজা, শাকটা পোস্ত করবো ভেবেছিলাম, তো শাকটা এতটা নষ্ট হয়ে গেছিলো, মানে অনেক নষ্ট হয়ে গেছিলো, তো সে আমি পোস্ত করলে আর কিছুই কুলাবে না, সেই জন্য একটু ভেজেই দিয়েছি রসুন দিয়ে। আর এইটা হচ্ছে মটর আলু দিয়ে পনির করবো ভেবেছিলাম, পনির পাইনি, তো বাধ্য হয়ে আমি আজকে আলাদা একটা রেসিপি তৈরি করে ফেলেছি। মানে এই রেসিপিটা তোমরা কেউ করেছো নাকি সেটা আগে জানি না, তো আমি এটা ডিম দিয়ে পুরো মানে মটর আলু দিয়ে ডিম দিয়ে রেসিপিটা বানিয়েছি। তো যাই হোক, ওটা শর্ট ভিডিওতে দিতে পারবো, দেখা যাক। আর আম তো আছেই আমাদের, জানো, এই হয়েছে আজকের মেনু। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি বিকেলবেলার দিকে যদি কিছু ভিডিও, মানে ভিডিও করার মতো আজকে এনার্জি নেই, ছিল না, তো সেই জন্য আর বিশেষ কিছু ভিডিও বানাইনি।
দেখো বন্ধুরা, বিকেলবেলার আকাশটা কত সুন্দর, মানে এত সুন্দর দেখতে লাগছে যেন প্রকৃতি তার নিজের রূপে সেজে উঠেছে। চাঁদটাও উঠেছে আকাশের মধ্যে, আর তার সাথে যে লাল মেঘটা, সেটা মানে দারুণ সুন্দর লাগছে। তো সেই জন্যই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো ওই যে গাছের আড়ালে দেখো চাঁদটা উঠেছে গোল থালার মতো, পূর্ণিমা মনে হচ্ছে সামনেই, কবে ঠিক আমি জানি না, তবে মনে হয় পূর্ণিমাটা সামনেই, সেই জন্য চাঁদটা এত সুন্দর উঠেছে। আর গাছের আড়ালেতে মেঘটা কত সুন্দরভাবে আছে, এত সুন্দর। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটি অন রেখো, যাতে নতুন ভিডিও দিলেই তোমাদের সাথে কাছে প্রথমেই পৌঁছে যাই। তো বন্ধুরা, যদি মানে ভিডিওটা আমার ভালো লাগে তো অবশ্যই কিন্তু জানিও। আর সকল বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো সকল বন্ধুদেরই বলবো ভিডিওটা স্কিপ না করে তোমরা একটু দেখে নিও সবাই, কারণ ভিডিওটা তো সবাই অনেক কষ্ট করে আমরা বানাই, সেটা তো সবাই জানো। তো সবারই সবারই ভিডিওটা ওয়াচ করা দরকার, কারণ তো আজকের ভিডিওয় তেমন কিছু আর মানে করা হয়নি, সেই জন্য এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।